Welcome friends, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের কাছে নোশনাল বেনিফিটের মামলা একটি গুরুত্বপূর্ণ মামলা। আপনারা জানেন, গত ছাব্বিশ সাত দু হাজার উনিশের যে বেতন কাঠামো পরিবর্তনের অর্ডার, তার ভুল ইমপ্লিমেন্ট, অর্থাৎ কোনো নোশনাল বেনিফিট না দিয়ে শুধুমাত্র গ্রেড পে পরিবর্তনের মাধ্যমে বেতন সংশোধন করার ফলে নতুন এবং পুরানো শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য তৈরি হয়। এই কারণে গত এগারো এক দু হাজার তেইশ তারিখে উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। এই মামলাই নোশনাল মামলা নামে পরিচিত। এই মামলা আগামী সপ্তাহে শুনানির জন্য লিস্টেড হয়েছে। কবে কোন বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে, শুনানির সম্ভাবনাই বা কতটা, সবটাই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মামলার ডিটেলস দেখে নিই। দেখুন, এই মামলার রেজিস্ট্রেশন নাম্বার হলো one zero double four oblique দু হাজার তেইশ, যা ফাইল করা হয়েছিল এগারো এক দু হাজার তেইশ তারিখে। এই মামলার ফার্স্ট হিয়ারিং হয়েছিল পঁচিশ জানুয়ারি দু হাজার তেইশ তারিখে এবং দেখুন এখানে নেক্সট হিয়ারিং এর তারিখ দেওয়া হয়েছে আঠাশ জুলাই, অর্থাৎ নোশনাল মামলার পরবর্তী শুনানির তারিখ হলো আগামী আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সোমবার। অনারেবল জাস্টিস পার্থসারথী চ্যাটার্জির বেঞ্চে এই মামলার শুনানি হবে। এই মামলার পিটিশনার হলো উস্থি United Primary Teachers Welfare Association versus State of West Bengal and others. এই মামলাটির বেশ কয়েকবার বেঞ্চ বদল হয়েছে। শুরুতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে ছিল, পরে বিচারপতি রাজশেখর মান্থা এবং তারপর বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে কয়েকবার শুনানি হয়েছিল। বর্তমানে এই মামলাটি মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জির বেঞ্চে রয়েছে। এবার আমরা আগামী আঠাশ তারিখের যে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে তাতে দেখে নেব এই মামলাটি কত নম্বর সিরিয়ালে রয়েছে। দেখুন, অনারেবল জাস্টিস পার্থসারথী চ্যাটার্জির বেঞ্চে কোর্ট নম্বর সেভেনে এই মামলাটির শুনানি হবে আগামী আঠাশ তারিখ সোমবার। এবার দেখে নেব ঠিক কত নম্বর সিরিয়ালে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো এই মামলাটি লিস্টেড রয়েছে। দেখুন, ছাব্বিশ নম্বর সিরিয়ালে উস্থি United Primary Teachers Welfare Association versus State of West Bengal and others এই মামলাটি রয়েছে। অর্থাৎ ছাব্বিশ নম্বর সিরিয়াল মানে কিন্তু এই মামলাটি প্রথম দিকেই রয়েছে, তাই সেদিন এই মামলাটির শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল, এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। এখনও পর্যন্ত এই মামলার এই আপডেট রয়েছে। এরপর কি আপডেট উঠে আসে তা আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের শেয়ার করব। ধন্যবাদ।